সালামের জবাব দেওয়া সুন্দর করে এটা কার নির্দেশ নির্দেশ একটা ময়দান পেলাম আমরা এই ময়দানে উচ্চারণ করতে আমরা করলে সে ধনী হবে না কৃপণ হবে সে ওসমান গনি হবে নাকি কারুন হবে আমরা আজকে ওসমানগনি হতে এসেছি নাকি কারণ হতে এসেছি সালামের দেওয়া জবাব সুন্দর করে দেওয়া যে আল্লাহর নির্দেশ আমরা একবার সেই আল্লাহর দরবারে সিজ্ধবনত চিত্তে আদায় করি সকলে হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে সিজ্ধ অবনতির চিত্তে আদায় করি সকল শক্তি দিয়ে বিগত সতেরো বছরের আমরা যে হৃদয় খুলে সুক্রিয়া আদায় করার সুযোগ পাইনি উন্মুক্ত মাঠে তার আজ প্রতিশোধ দিতে চাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবরের টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে খ্যাত এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে চেয়েছিলেন তিনি আবার কোরআনের আওয়াজ নিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থায় আছে আপনি তাকে মেহরবানি করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন আল্লামা দেলোহর হোসেন সাইদ রাহমাহুল্লাহকে আপনি শহীদ হিসাবে কবুল করুন আল্লাহ মাঠে আমাদের দেখা হলো না মেহরবানি করে কাল কেমতের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জন্নাতুল ফিরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েন সম্মানিত বন্ধুগণ মুসলিমানিক রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই কোরআন মাহফিল আপনারা হাজির হয়েছেন আল্লাহ সবানাহত আমাদের মা বোনদের কবুল করুন এই জন্য যে মা বোনদের আল্লাহ এর মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাহ সাল্লামের মাধ্যমে সান্ত্বনা পুরস্কার দিয়েছেন কি পুরস্কার কি পুরস্কার রসুল করিম সাল্লা সাল্লামের কাছে সাহবাইস বাইন করামগঞ্জ যখন জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হক আদায় করব রসুলি করিম সাল্লাহ সাল্লাম বললেন তোমার মা তারপর কে তোমার মা তারপর কে তোমার মা তারপরে সান্ত্বনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ সোহান আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে এই তাফসিরুল কোহ ফিল শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হজরত খাদিজাতুল খবরা রাদি আল্লাহ আনহা হযরত আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ তালহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো পটুয়া খালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউফল দেবো মির্জাগঞ্জ দেব আমাদেরকে একটা আল্লাহ আপনি ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইজ্জাত এবং আব্র নিয়ে যারা তাল বাহানা করেছেন সিনেমে খেলেছেন আগান খুলে শুনে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখব আমাদের মা বন্ধুদের ইজ্জত নিয়ে ভবিষ্যতে আর কাউকে টালবাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং বন্ধুর ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ প্রিয়নবী মোহাম্মদ রসুল নাই রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে পারে না রসুল করিম সাল সাল্লাম কৃপন বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপন হচ্ছে সে যে রসুল করিম সাল্লা সাল্লামের নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দুরুৎ পেশ করে না একবার জরেশ্বরে রসুলে করিম আলহামদুলিল্লাহ কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরেই শুধু নির্ভর করব। আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপর নির্ভর করব আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ সেজ ছোট নাবালক সব শৈতান মোকাবেলা করার জন্য আমরাও জীবন বাজি রেখে প্রস্তুত থাকবো সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন কোরআনের তাপসির আপনারা শুনতে এসেছেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজ আর অপসময়ের মধ্যেই আমাদের মাঝে এসে হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে কোরআনের তাফসির শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখেছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কেউ না আলেমের সাথে ব্যাধি করা হয় আর যদি কোনো আলেমকে নিয়ে তথ্য

আপটাকে ফলো করা হচ্ছে আর সে আজিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরিস্তা এই সুন্দর মাহফিলকে বেষ্টন করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আর সে আজিমের ক্যামেরায় বন্দি করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধা প্রদান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সুষ্ঠুভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ ইনশাল্লা আল্লাহ আপনি হাতগুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সবানা الرحمن বলেন ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدا وهدى, وهدى ورحمه ورحمه رحمه وبشرى للمؤمنين سبحان الله আল্লাহ তাআলা বললেন কিতাব আমি আপনাদের কাছে মানব জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাক্রন্ত আল কোরআন নাজিল করেছি এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যত আলোচনা করো মূল সংস্কার কোরআনের বাইরে ভিতারে সংস্কার কোরআনের মাইরানা না ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা সংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর প্রসাদ তার নাম বলেন একবার জোরে সোরে সবাই প্রী রাসূলুল্লাহ রসুল আলাইহি সাল্লাম কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার না আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্রনা ব্যক্তি রসুল করিম সাল্লা আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সাল্লাম সোনার মানুষ বানিয়েছেন আগে আমরা আগে থেকে দিক থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তালাই কোরআন নাজিল করে খেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সংবাদ দিচ্ছি কয়টা হুদা এটা রোডম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থা তোমাদেরকে দিয়ে দিলাম এমন যে হেদায়তের মাধ্যমে হজরত ফারুক মতো সেই সময়ের গ্রহণের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ আলকরণের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আলকরণ আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের বাণী আজকে শুধু শুনবো না সেই কোরআনের বাণী আমরা সংসদেও পাঠাবার ব্যবস্থা করবো ইনশাল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা সম্মানিত মুসুলিয়ানিক রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে কথা বলতে হবে যে আমাদের আমরা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়েতের সুন্দরী রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে আর এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক যারা আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোন একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চেপে আস বন্ধু কাঁচা মরিদ করে তোমাদেরকে আমরা নথ জানু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশ নেতৃত্ব হাসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই হাজার চব্বিশ সালের চুলাই আগস্টে ছিল তুলেছিল কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যে সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্ত বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেকে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন আল্লাহকে সাক্ষী রেখে পারা যাবে ইনশাল্লাহ দেখে একটা আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলিচার সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান্ট জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা ভামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে বেমিলনীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইমনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংস স্তূপের কাছ থেকে ফাইটি উত্তর ফাইটি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংস স্তুপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইন্ডাস্টিজ ঐতিহাসিক ইমনে খালদুন বলেন অ্যান্ড দ্যান নেক্সট তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোন মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে আ ফাউন্ডেশন অফ অল सिविलाइजेशन ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ওয়ান আর্থ ইজ ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ইসলাম ছাড়া পৃথিবীতে ভবিষ্যতের কোন সভ্যতা নেতৃত্ব দিতে পারবে না সব দেখে শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পিশারদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদ্যার নয় এই কথা শুধু আলেম আমাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল এরকম হাত জাগিয়েছেন রসুল করিম সাল্লাম আনা এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছ আল্লাহ রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন দুটো আঙ্গুল দেখা ভালো করে আনাস সাতু কাহতাইন এটা আমি এটা কিয়ামত আমি এবং কিয়ামত আমি এসেছি কিয়ামত শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোনো আদর্শ নাই যে আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া ভাই এবং বন্ধুগণ আমার বোনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে দিয়ে যে ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবেন না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ পরের ঘোষণা আল্লাহ রবুল আলমিন কি বললেন হুদা তোমাদের রোডম্যাপ দিয়ে দাও হলো এবার তোমাদের জন্য রহম্যা তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সৎ দক্ষ যজ্ঞ নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ সুবহানাহু ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক নেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই সেই রহমতের দরজা ডাক্তার শফিকুর রহমানের হাতে নেই সেই রহমতের দরজা বাংলাদেশের কোন থেকে নেতার হাতে নেই একবার হৃদয় উজাড় করে

ওয়াহুদা ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুমিনিন আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের রোডম্যাপ দিলেন যদি হেদায়েতের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর দয়া নিয়ামত অনুগ্রহের চাদরে তোরা আচ্ছাদিত হতে পারো এবারে তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রস্ত করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ আল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকরম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকরমের পাশাপাশি গণভবন বঙ্গভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই এই রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজাড় করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংবাদের মালিককে কিন্তু শর্ত প্রযোজ্য সময় শেষ এখন হবে আমি একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানি করে বড় বড় লেখা থাকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তারা শর্ত প্রযোজ্য করে দিলেন এনের জন্য তোমাদের মুমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে ডক্টর মিজানুর রহমান আজারি শাহান্দান ও রমায় আমাদের সামনে যে কোরআনের বয়ান পেশ করেছেন করবেন এর আলোকে পরিপূর্ণিমান্দার হয়ে আল্লাহর সমিনী আল্লাহর তিন কায়েমের জন্য কোরানের খাদেম হিসাবে এখান থেকে বিদায় নিতে রাজি আছে জারা হাতজাগা আল্লাহ মেহেরবানি করে দুনিয়ার ক্যামেরায় হাতগুলো যদি বাদ পড়ে আপনি আরশে আছি আমার ক্যামেরায় এই হাতগুলো বন্ধি করে কালকে আমতের দিন আমাদেরকে দেখে দেখে নাজাতের বালি হিসাবে জান্নাতুল ফিরদাউসের জন্য আপনি কবুল মঞ্জুর করে নিয়েন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtubু ইলাইহি সমানিত ভাইরা এখন আজান হবে আপনারা কাতার সোজা করে বসেন কাতার সোজা করে বসেন না যা আজানের সাথে সাথে জামা শুরু হবে জামাত শুরু হবে ষাটটা তিরিশ মিনিটে আপনারা কাতার বন্দী হন আজান দিয়েছেন হাফেজ সবাই কাতার সোজা করুন নামাজের কাতার সবাই শোনা করুন নামাজের পর পরই জামাজ শুরু হবে মোবাইল সাবধানে রাখবেন আর নামাজ ঈশার নামাজের মূল জামাত পরিচালনা করবেন বড় মসজিদের খতিব আল হাজ আবু সাহেব আমরা নামাজ স্টাইজে নামাজ পড়বো না একটু সামনে গিয়ে পড়বো আল্লাহ আকবর আল্লাহ আকবর